এরা কমপ্লিটলি, এরা এই যেদিন সিঁদুর অপারেশন হলো, সাকসেসফুল অপারেশন, মাসুদ আজহারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিশ করে দিল ভারতের বীর সেনারা। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মারল, 100 kilometre. This is first time. 1971-এও 100 kilometre ভিতরে যায়নি। সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার বলেছিল 7-তে, 6 তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে। আপনি মক ড্রিলের ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে, ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে, পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন 3বার ভোটে হেরেছে পরপর, শতরূপ নাকি একটা আছে, সেও 4-5 বার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ, ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত। অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26শে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানের ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে।
আজ দেখি একটু আগে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর আবার তার কেটে গেছে। তার কেটে আরও কয়েকজন তার সঙ্গে আমার নাম করে বলছেন যে কেন আমরা ভারতের প্রধানমন্ত্রীর কয়েকদিন আগে সমালোচনা করেছি, 6 তারিখ নাকি ফেসবুকে পোস্ট করেছি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আমি এ তো শুনে ভয় পেয়ে গেলাম, ভাবলাম বোধহয় আমার ফেসবুক হ্যাক হলো কিনা। তারপরে আমি গিয়ে দেখলাম আমার ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে নয়, 6 তারিখ আমি কোনো পোস্টই করিনি, কিন্তু সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 6 তারিখ না হলেও তার আগে পরে পোস্ট করি, ভবিষ্যতেও করব। আমি না করলেও আমার অন্যান্য কমরেডরা হয়তো 6 তারিখে করেছেন, যারা করেছেন তারা বেশ করেছেন। কারণ দেখুন শুভেন্দুবাবু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার বাপ হতে পারেন, আপনি এখন ঠিক করেছেন, কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা, তো আপনি মোদির বাচ্চা হতে পারেন, আমি তো মোদির বাচ্চা নই। আপনি বাপ পাল্টেছেন, আমি তো বাপ পাল্টাইনি। নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে প্রশ্ন করা, তাকে সমালোচনা করার অধিকার আমার রয়েছে। ঠিক যেরকম এর আগে যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, তাকে প্রশ্ন করা, তার সমালোচনা করার অধিকার বিজেপি তৎকালীন নেতাদের ছিল। আপনি জানবেন না, আপনি তখন ছিলেন না বিজেপিতে। তখনকার যারা বিজেপির নেতা তারা মনমোহন সিংয়ের নিন্দা করেছেন, সমালোচনা করেছেন, বেশ করেছেন। যখন বোম্বেতে টেরর অ্যাটাক হয়েছে, মনমোহন সিংয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন, বেশ করেছেন, করাই উচিত, আমরাও করেছি। তেমন আমরা এক্ষেত্রেও পহেলগামের ক্ষেত্রে করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু তার মানে এই নয় যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলার বিরোধিতা করছে, সেটা ঠিক নয়। তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে কেউ দেশের বিরোধী হয়ে যাচ্ছে তা নয়। এবং তার সবচেয়ে বড় প্রমাণ ভারতের প্রতিটা বিরোধী দল, আমি খালি আমার কথা বলবো না বা আমার পার্টির কথা বলবো না, ভারতের প্রতিটা বিরোধী দল একযোগে তার প্রমাণ রেখেছে। পেহেলগামের ওই হামলার পরে যখন বিরোধী দলকে নিয়ে বৈঠক ডাকা হয়েছিল, সর্বদলীয় বৈঠক, আপনার প্রধানমন্ত্রী যাকে আপনি রিসেন্টলি বাপ বানিয়েছেন, প্রধানমন্ত্রী ছিলেন না সেই সর্বদলীয় বৈঠকে, উনি বিহারে ভোটের প্রচার করছিলেন, কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতারা তারা ছিলেন এবং তারা আনইকুইভোকালি, তারা একেবারে একেবারে মানে মানে আনকন্ডিশনালি ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে, যাবতীয় তাদের মধ্যেকার বিরোধ ভুলে। এবং তারপরেও যখন অপারেশন সিঁদুর যখন লঞ্চ করা হয়েছে, যখন পাকিস্তানের 9টা টেরার ক্যাম্পকে আমাদের ভারতীয় সেনার জওয়ানরা টার্গেট করে করে উড়িয়ে দিয়েছেন, ভারতের প্রতিটা বিরোধী দল, সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল, তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফলভাবে ভারতের সেনা করেছে, আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালুট করেছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। এবং এক্ষেত্রেও আমরা বলছি, হ্যাঁ 100 বার কোনো সুস্থ মানুষ চাইতে পারে না যে যুদ্ধ হোক, তেমন কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না, এই কথা আমরা এর আগেও বলেছি, কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না যে ইচ্ছে মতো টেরোরিস্টরা পাকিস্তান থেকে ঢুকবে, আমাদের দেশে ঢুকে নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে যাবে আর আমাদের দেশ তার কোনো জবাব দেবে না, টেরোরিস্টদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, এইটাও চলতে পারে না। এবং আমরা গর্বিত ভারতের সেনা যে রকমভাবে টেরোরিজমের বিরুদ্ধে, টেরোরিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আপনি এত লাফাচ্ছেন কি মশাই?